আর কত খামু বাপের হোটেলে বইসা, পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই যে এত সুন্দর সুন্দর সাজুগুজু দেখতেছেন, আপনারা অনেকে ভাবতেছেন কেন ভিডিও দেয় না, কেন ভিডিও দেয় না। আসলে বিশেষ কোনো কারণ নাই, ঈদের ব্লগ দিতে আমার খুব একটা ভালো লাগে না, তাই এই যে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে না আমি একটা অসাধারণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব, দেখতে হলে পুরো ভিডিওতে চোখ রাখতে হবে, তাই না? এই যে আমি আর আমার ছোট্ট বাচ্চা চলে দিয়েছি বিনা দাওয়াতে নিমন্ত্রণ খেতে। ও মাই গড, আমি তো ভাবতেই অবাক লাগছে, এটা আবার কেমন করে হবে, দাওয়াত পাই নাই তারপরেও খেতে যাব, খুব এনজয় লাগছে, খুব এনজয় লাগছে। আসলে পুরা বাসাটাই আমার অপরিচিত বাড়ি, আমি কিন্তু এদের কাউকেই চিনি না, আর আমি কিসের দাওয়াত খেতে গেছি তাও জানি না, বিয়ে কি মুসলমানি। আমার খেতে ইচ্ছা হয়েছে, আমি চলে গিয়েছি, আজকে কোথাও দাওয়াত খাবো, ফান করব, জাস্ট ফর ফান। তো আমি চলে গিয়েছি আমার ছেলেকে নিয়ে দাওয়াত খেতে। আসলে রান্নাটা ছিল অস্থির অস্থির, যা বলার মতো না। সাদা ভাত ছিল, গ্রাম বলে কথা, এত এত গ্রাম্য জায়গায় গিয়েছি দাওয়াতটা খেতে। আসলে আশপাশে কেউ আমাকে চেনে না, বাট আমিও কাউকে চিনি না, একদম পুরাই অস্থির। আর এত সুস্বাদু খাবার হয়েছে, আমার ছেলে হাসতেছে, খাবার খাচ্ছে আর হাসতেছে, আমিও তো হাসি ঠেকাতে পারতেছি না। যাই হোক, আমি যখন ভয়েসটা দিচ্ছি তখনও কিন্তু আমার অসম্ভব হাসি হচ্ছে, লাগছে যে বিনা দাওয়াতে কিভাবে যে খেয়ে আসলাম। আমি কিন্তু কোনো ইনভাইট পাই নাই বা কোনো দাওয়াত পাই নাই, তারপরেও আমি খেয়ে এসেছি, মানে চ্যালেঞ্জ করে খেয়েছি আমার ছেলের সঙ্গে। বাট খাবার কিন্তু ছিল অসাধারণ, অসাধারণ, যাকে বলা হয় একদম অস্থির গ্রাম্য পরিবেশে গ্রাম্য এই খাবারগুলো আমার কাছে এত ভালো লেগেছে। সাদা ভাতের সঙ্গে মুগ ডাল আর তার সঙ্গে গরুর মাংস, ওরে বাবারে বাবা, এত ভালো ব্যবহার তাদের, মানে দেখেন না দেওয়ার কোয়ালিটিটাই কি সুন্দর, এত সুন্দর। আর প্রথম ফার্স্ট ব্যাচেই আমরা বসে খেয়ে এসেছি, তো ভাগ্যটা অনেক ভালো ছিল। আর মাংসগুলো ছিল অনেক জুসি জুসি, বাস এত নরম নরম মাংস আমি এবার কুরবানিতেও খাইনি। যাই হোক দর্শক, আমি কুরবানিতে কোনো ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার কুরবানির ঈদের ভিডিও কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে না। এই যে দাওয়াতেরটা আমার কাছে খুব অসম্ভব ভালো লেগেছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমার মতো কে কে কেউ বিনা দাওয়াতে এভাবে খেয়ে এসেছেন? আমার তো মনে হয় না কখনোই যাননি, কিন্তু আমি গিয়েছি। আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর এই যে খাবারগুলো ছিল অনেক টেস্ট, আর যাদের বাসায় খেয়ে এসেছি তারা যদি আমার ভিডিওটা দেখেন মন খারাপ করবেন না, সরি, এটা ছিল just for fun, just wow. আপনাদের রান্নাটা ছিল অনেক ভালো, বেস্ট অ্যান্ড বেটার। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।